উনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং ওনার বয়স হচ্ছে 80 বছর। আজকে কোর্ট থেকে যখন ওনাকে নামানো হলো এবং উঠানো হলো, মনে হচ্ছে উনি একজন ভয়ঙ্কর অপরাধী। সেই কারণেই ওনাকে আপনারা দেখেছেন যে উনি একজন মুক্তিযোদ্ধা, ওনার বয়স 80 বছর, কিন্তু তারপরে ওনার দুই হাতে পিছন দিকে নিয়ে হাতকড়া পরা হয়েছে। একজন মুক্তিযোদ্ধাকে হাতকড়া পরানো হয়, একজন সিনিয়র সিটিজেন, ওনার বয়স হচ্ছে 80 বছর, একজন বিশেষ করে হাতকড়া পরা হয়, যে জন্য মহামান্য হাইকোর্টের নির্দেশনা আছে, কিন্তু নির্দেশনা আজকে বাস্তবায়ন করা হয় নাই। সম্পূর্ণভাবে আজকে ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিনের উপর নিষ্ঠুর আচরণ করা হয়েছে এবং বিশেষ করে আপনার নির্মম আচরণ করা হয়েছে, যা বিশেষ করে একজন মুক্তিযোদ্ধাকে অপমান অপদস্থ করা হয়েছে। একজন বীর মুক্তিযোদ্ধাকে, একজন বয়স হচ্ছে ওনার 80 বছর, উনি তো মোস্ট ক্রিমিনাল না। যে ওনাকে আজকে যে হাতকড়া পরা অবস্থায়, পিছনের দিকে নিয়ে হাতকড়া পরা অবস্থায় আজকে টেনে হিঁচড়ে আজকে আদালতে উঠানো হয়েছে এবং টেনে হিঁচড়ে নামানো হয়েছে, যা সম্পূর্ণভাবে ওনার সাথে নিষ্ঠুর আচরণ করা হয়েছে, অমানবিক আচরণ করা হয়েছে। বিশেষ করে আমরা আইনজীবী হিসাবে এবং বিশেষ করে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য বিশেষ করে বাংলাদেশের সিনিয়র সিটিজেনকে, একজন বীর মুক্তিযোদ্ধাকে, একজন পার্লামেন্ট সদস্যকে, একজন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যকে এবং যিনি ডাক্তার, সারা বাংলাদেশের ডাক্তারদের অ্যাসোসিয়েশন বারবার প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন, এইভাবে ওনার সাথে নিষ্ঠুর আচরণ করা, অমানবিক আচরণ করা মোটেই সেটা আইনসঙ্গত হয় নাই। সম্পূর্ণভাবে আইন ভায়োলেট করা হয়েছে এবং সর্বোচ্চ আদালতের আদেশও ভায়োলেট করা হয়েছে বলে আমি মনে করি।